আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, দুনিয়ার ভালোবাসা কেন আখেরাত ভুলিয়ে দেয়? আমাদের একটা প্রশ্ন, তাই না? আমরা জান্নাত চাই, তাই না? আমরা জান্নাত চাই, কিন্তু দুনিয়ার জন্য সব কিছু ভুলে যাই। কেন এটা হয়? দুনিয়ার ভালোবাসা আখেরাত ভুলিয়ে দেয়। তার কারণ কি? কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। সূরা আ'লা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা প্রাধান্য দিয়েছ দুনিয়াকে। তো আল্লাহ বলেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ আখিরাত উত্তম ও চিরস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। তো আমরা দুনিয়াকে প্রাধান্য দেই, যার কারণে দুনিয়ার ভালোবাসা আমাদের মনে বসেছে। আখেরাতের প্রাধান্য আমরা দিতে পারি না, যার কারণে আখেরাতের চিন্তা আমাদের মন থেকে উড়েছে। তো হাদিসে আল্লাহ রসুল কি বলেছেন দেখুন, আল্লাহ রসুল বলেছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লা খতিয়াহ, দুনিয়ার ভালোবাসাই হলো সব গুনাহের মূল। তাহলে আমি আপনি দুনিয়ার ভালোবাসায় মগ্ন, অর্থাৎ সব গুনাহের মূল যেহেতু দুনিয়া, তো আমরা দুনিয়াকে আঁকড়ে ধরে গুনাহ উপার্জন করছি, গুনাহ কামাচ্ছি দুনিয়াকে আঁকড়ে ধরে। তাই আপনার জন্য আমার জন্য নসিহত রইল যে ভাই এবং বোনেরা, দুনিয়া হারাম না, দুনিয়া কামানো হারাম না, কিন্তু দুনিয়া যদি হৃদয়ে ঢুকে পড়ে আখেরাত বেরিয়ে যায়। তাই দুনিয়ার ভালোবাসা যখন মনে ঢুকবে, প্রাণে সেটা জায়গা করবে দুনিয়ার ভালোবাসা, তখন আখেরাত কিন্তু আমাদের মন থেকে বেরিয়ে যায়। আজ এক এক মিনিট ভাবুন, দুনিয়া চাই না আখেরাত চাই, কোনটা আপনার অগ্রাধিকার ভালো হয় তো নিশ্চিন্ত থাকুন, আপনাকে দুনিয়া দিয়ে দেওয়া হবে। আর যদি আখেরাত আপনার জন্য ভালো আপনি মনে করছেন, তাহলে আখেরাত চান আল্লাহর কাছে, আর আখেরাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, কেননা আমাকে আপনাকে যেতে হবে। তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন, কমেন্ট করবেন একটা ভালো কাঠামোযুক্ত। আর আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।